তাহলে স্টুডেন্ট দেখো, আজকে আমরা তপতি পাবলিশার্সের জেনারেল নলেজ এনসাইক্লোপিডিয়া দু হাজার তেইশ, এখান থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর করব, যেগুলো সাধারণত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তাহলে চলো আজকে আমরা এই বইটা থেকে কী কী প্রশ্ন রয়েছে, কোনটা কোনটা গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে সেগুলো আমরা দেখাচ্ছি তোমাদেরকে। এবারে আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে ভারত, পশ্চিমবঙ্গ এবং বিশ্বের ভূগোল, অর্থাৎ আজকের যে বিষয়টা সেই বিষয়টা হচ্ছে ভূগোলের বিষয়, ঠিক আছে? তাহলে দেখো আজকে আমরা যেগুলো আলোচনা করছি তার মধ্যে থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো সেগুলো নিয়ে আমরা আলোচনা করছি, যেগুলো সাধারণত বিভিন্ন পরীক্ষাতে চলে আসে। দেখো প্রথম হচ্ছে পৃথিবীর মেরু বরাবর পরিধি কত? উত্তর চল্লিশ হাজার কিলোমিটার। পৃথিবীর বিষুবরেখা বরাবর পরিধি চল্লিশ হাজার সাতষট্টি কিলোমিটার। পৃথিবীর মেরু ব্যাস প্রায় বারো হাজার সাতশো চোদ্দো কিলোমিটার। পৃথিবীর বিষুব বরাবর ব্যাস প্রায় বারো হাজার সাতশো সাতান্ন কিলোমিটার। পৃথিবী পৃষ্ঠের না অভিকর্ষ বত্রিশ দশমিক শূন্য চার এক ফিট পার স্কোয়ার সেকেন্ড। তারপরে পরের প্রশ্ন যেটা রয়েছে, ঘূর্ণনের গতি ষোলোশো সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা। তারপর রয়েছে নিকটতম গ্রহ থেকে দূরত্ব আটত্রিশ মিলিয়ন কিলোমিটার, এটা দেখানো হয়েছে শুক্র থেকে দূরত্ব। তারপর আয়তন, পৃথিবীর সত্তর দশমিক আট শতাংশ ভাগ জল এবং মাত্র উনত্রিশ দশমিক দুই শতাংশ ভূখণ্ড। তারপর রয়েছে জলবায়ু, পৃথিবীর দুই গোলার্ধের সুবৃহৎ দুই শীত অঞ্চলকে মধ্যবর্তী দুই নাতিশীতোষ্ণ অঞ্চল এবং তারপরে রয়েছে তারপরে দেখো এখানে রয়েছে মধ্যস্থতায় উষ্ণ অঞ্চলকে পৃথক করে পৃথিবীর বিভিন্ন জলবায়ু মণ্ডল তৈরি করেছে। পরে প্রশ্ন আছে পৃথিবী থেকে সূর্যের গড় দূরত্ব, যেটাকে বলা হচ্ছে অপসূর অবস্থান, উত্তর পনেরো কোটি কুড়ি লক্ষ কিলোমিটার। পরের প্রশ্ন হচ্ছে পৃথিবী থেকে সূর্যের গড় দূরত্ব অনুসূর অবস্থানে চোদ্দ কোটি সত্তর লক্ষ কিলোমিটার। পরের প্রশ্ন হচ্ছে পৃথিবীতে সূর্যের আলো আসতে সময় লাগে কত? উত্তর আট মিনিট উনিশ সেকেন্ড। পৃথিবীর আহ্নিক গতির সময়, উত্তর তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার দশমিক শূন্য নয় সেকেন্ড।
পরের প্রশ্ন, পৃথিবীর পরিক্রমণ গতির সময় তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড। পরের প্রশ্ন, পৃথিবীর বার্ষিক গতির বেগ বা পৃথিবীর সূর্য প্রদক্ষিণ বেগ, উত্তর হচ্ছে তিরিশ কিলোমিটার প্রতি সেকেন্ড। তারপর পৃথিবীর কক্ষপথের দৈর্ঘ্য, উত্তর প্রায় ছিয়ানব্বই কোটি কিলোমিটার। পৃথিবীতে মহাদেশের সংখ্যা সাতটি, পৃথিবীতে মহাসাগরের সংখ্যা পাঁচটি, মোট সমুদ্র একশো সাঁইত্রিশটি। পৃথিবী কত বেগে সূর্যকে প্রদক্ষিণ করে? উত্তর কুড়ি কিলোমিটার প্রতি সেকেন্ড। পরের প্রশ্ন, পৃথিবীর অক্ষ কক্ষতলের সাথে হেলার পরিমাণ, অর্থাৎ কত ডিগ্রি কোণে হেলে রয়েছে? উত্তর সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে। পরের প্রশ্ন রয়েছে, পৃথিবীর ঋতু বৈচিত্র্য দেখা যায় না কোন অঞ্চলে? উত্তর নিরক্ষীয় অঞ্চল ও মেরু অঞ্চলে। পরের প্রশ্ন, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব তিন লক্ষ চুরাশি হাজার চারশো কিলোমিটার। পৃথিবীর উপগ্রহ চাঁদের ব্যাস তিন হাজার চারশো পঁচাত্তর কিলোমিটার। পৃথিবীকে চাঁদের পরিক্রমণ সময় সাতাশ দিন সাত ঘন্টা তেতাল্লিশ মিনিট এগারো দশমিক চার সাত সেকেন্ড। এটা একটু গুরুত্বপূর্ণ, এটা নোট করে নেবে ভালো করে। পরের প্রশ্ন হচ্ছে, চাঁদের সর্বোচ্চ পর্বত লিবনিজ দশ হাজার ছশো ষাট মিটার। পৃথিবীতে চাঁদের আলো আসতে সময় লাগে কত? এক দশমিক তিন সেকেন্ড। পৃথিবীর বৃহত্তম মহাদেশ এশিয়া। পরের প্রশ্ন চলে যাচ্ছে আমরা, ক্ষুদ্রতম মহাদেশ অস্ট্রেলিয়া, বৃহত্তম দেশ রাশিয়া, ক্ষুদ্রতম দেশ ভাটিকান সিটি, বৃহত্তম মহাসাগর প্রশান্ত মহাসাগর, ক্ষুদ্রতম মহাসাগর সুমেরু মহাসাগর, উচ্চতম পর্বত মাউন্ট এভারেস্ট, দীর্ঘতম নদী নীলনদ, বৃহত্তম হ্রদ ক্যাসপিয়ান সাগর এবং মানুষের গড় আয়ুষ্কাল সাতষট্টি দশমিক দুই বছর। এবারে এখানে আমরা চলে আসছি সৌরজগতের গ্রহদের পরিচয় নিয়ে, অর্থাৎ কোন কোন গ্রহগুলো এখানে রয়েছে, কাদের কাদের উপগ্রহ রয়েছে, সবথেকে বেশি উপগ্রহ কাদের রয়েছে, কাদের উপগ্রহ নেই এবং আবর্তনের সময় কাদের কত, এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ। তাহলে এটি তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে, তাহলে তোমাদের বুঝতে অনেকটা সুবিধা হবে। যেমন দেখো, এখানে এটাকে দুটো ভাগে ভাগ করেছে, একটা হচ্ছে প্রধান গ্রহ এবং আরেকটা হচ্ছে বামন গ্রহ। তাহলে প্রধান গ্রহের মধ্যে অন্তঃস্থ গ্রহ রয়েছে এবং বহিস্থ গ্রহ রয়েছে। অন্তঃস্থ গ্রহ কোনগুলো? সেগুলো হচ্ছে অন্তঃস্থ গ্রহ বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, এগুলো হচ্ছে অন্তঃস্থ গ্রহ। এবং বহিস্থ গ্রহ হচ্ছে বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। তাছাড়া রয়েছে বামন গ্রহ তিনটে, প্লুটো, সেরেস এবং এরিস। এবারে আমরা দেখে নিচ্ছি যে কোন কোনগুলোর উপগ্রহ নেই বা আছে বা কতগুলো রয়েছে। প্রথমে আছে অন্তঃস্থ গ্রহের মধ্যে বুধ কোনো উপগ্রহ নেই, শুক্র কোনো উপগ্রহ নেই, পৃথিবী একটি যার নাম চাঁদ, মঙ্গল দুটি, বৃহস্পতি পঞ্চাশটি, অর্থাৎ এটি হচ্ছে সর্বোচ্চ, শনি কুড়িটি, ইউরেনাস পনেরোটি, নেপচুন আটটি, প্লুটো একটি যার নাম শ্যারন, সেরেস এর নেই, এরিস এর একটি রয়েছে যার নাম হচ্ছে ডাইসোমিয়া। ঠিক আছে, তাহলে এখান থেকে আমরা উপগ্রহ কতগুলি রয়েছে, সবথেকে বেশি উপগ্রহ রয়েছে বৃহস্পতি পঞ্চাশটি, কোনটি অন্তঃস্থ গ্রহ কোনটা বহিস্থ গ্রহ সেটা আমরা জানতে পারলাম, কোনটি প্রধান গ্রহ এবং কোনটি বা কোনগুলি বামন গ্রহ, কোনগুলি প্রধান গ্রহ, এটা সম্পর্কে আমরা জানতে পারলাম। এবার আমরা চলে আসছি সৌরজগতের কিছু বিশেষ তথ্যকে নিয়ে, যেগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ এগুলো হচ্ছে সূর্যের সবথেকে কাছের গ্রহ, এটা আমরা সবাই জানি বুধ। সৌরজগতের সূর্য থেকে দূরত্ব অনুযায়ী পৃথিবীর স্থান হচ্ছে তৃতীয়, আকৃতিতে সৌরজগতে পৃথিবীর স্থান হচ্ছে পঞ্চম, পৃথিবীর গড় ব্যাসার্ধ ছ হাজার তিনশো একাত্তর কিলোমিটার। সৌরজগতের বৃহত্তম উপগ্রহ গেনিমিড, যেটি বৃহস্পতির উপগ্রহ। সৌরজগতের যে দুটি গ্রহের মাঝে পৃথিবী রয়েছে সেটি হচ্ছে শুক্র এবং মঙ্গল। সৌরজগতের কম ঘনত্ব সম্পন্ন গ্রহ হচ্ছে শনি। আকর্ষণ ক্ষমতাধারী সবথেকে শক্তিশালী গ্রহ হচ্ছে বৃহস্পতি। সৌরজগতের বৃহত্তম আগ্নেয় গোলা, যাকে বল অফ ফায়ার বলা হয়, তার নাম হচ্ছে আইও, মঙ্গল গ্রহের উপগ্রহ। তাছাড়া রয়েছে সৌরজগতের সর্বাপেক্ষা ঘনত্বযুক্ত উপগ্রহ, সেটি হচ্ছে টাইটান, যা শনির উপগ্রহ, এবং সৌরজগতের সবথেকে দ্রুতগামী গ্রহ হচ্ছে বুধ। তাহলে আজকে আমরা এই পর্যন্তই তৈরি করলাম। পরের দিনে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে চলে আসব। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।